দেখেন লেচুর কালারগুলো এত চমৎকার যা বলার বাইরে, অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা চলে এসে পড়েছি কাপাসিয়া রানীগঞ্জ, এই গ্রামটির নাম হচ্ছে বরুণ। তো দেখতে পাচ্ছেন লেচু বাগানে আসছি লেচু কেনার জন্য। এই দেখতে পাচ্ছেন চমৎকার লেচু। তো হাসিবুল, আমরা চলে আসলাম। ভাইয়া কি খবর?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আল্লাহ আল্লাহ করে গতবারের মতো প্রত্যাশিত লিচু পাইলেই হয়।
আলহামদুলিল্লাহ। এই যে তো গতবারও আমরা এই জায়গায় চলে আসছিলাম, তো এবারও আসলাম, দেখা যাক। আহ চলুন আপনাদের আজকে ঘুরিয়ে দেখাবো, বাগান থেকে লেচু কিনবো আমরা ইনশাল্লাহ। এই যে আমরা বোম্বাই লিচু নিতে আসলাম আহ বরুণ গ্রামে। দেখতে পাচ্ছেন চমৎকার লেচুগুলো, আপনারা চাইলে আসতে পারবেন।
লিচু প্রায় শেষ পর্যায়ে,
কি শেষ পর্যন্ত শুরু।
ভাই কারো একটা ফোন দেন তো যে টাকা আছে।
দেখেন লেচুর কালারগুলো এত চমৎকার যা বলার বাইরে, অসাধারণ। আমার কাছে খুব ভালো লাগছে যে এই লেচুর কালারগুলা। তো বোম্বাই লেচু হয়ে গেছে অলরেডি। তো দাম নিয়ে কোনো সমস্যা নাই, তারা দামাদামি করে নেবেন আপনারা, যার যত লাগে নিয়ে নেবেন। আমরা প্রায় তিন হাজার লেচু নিব, প্রায় দুইটি গাছ ইনশাল্লাহ। তো আপনারা সবাই আসবেন এই অঞ্চলে, তেমন কোনো পোকা নাই লেচুতে আলহামদুলিল্লাহ। তো এই যে আমরা চলে এসেছি বরুণ এলাকায় গ্রামে লেচু নেওয়ার জন্য। তো আপনারা চাইলে চলে আসতে পারেন, কারণ লেচুর সিজন, বেশি দিন লেচু থাকে না। তো এই যে দেখতে পাচ্ছেন লেচুগুলার কালার খুব পুষ্ট হয়েছে, একদম লাল, কোনো রং দেয় নেই তারা, খুবই সুন্দর। তো এই যে আমরা আসছি, এই যে আমার চাচু আছে।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। চাচু এবার প্রথম আসছে, কেমন লাগতেছে চাচু বলো?
খুবই ভালো এবং অনেক ভালো ভালো লিচু আছে। আসলে কিছু ট্রাই করলাম, খুব ভালো লাগলো, মিষ্টি আছে।
যাক, আমার দর্শকদের উদ্দেশ্যে বলে দাও কিছু, যারা তারা আসে।
আপনারা যারা আসতে চান তারা ফাহিমের সাথে যোগাযোগ করে তাড়াতাড়ি এসে পড়েন।
হ্যাঁ, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ, ইয়েস।
এই যে আজকে আমার বন্ধু চলে যাবে, এই যে ভাঙ্গা শুরু করছে লেচু দেখেন। তো বন্ধু তুমি আমার ছেড়ে চলে যাবা, বলো তো তোমার অনুভূতি কি?
হ্যাঁ
তুমি আবার আসছো লেচু নেওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছোট ভাই, এটা আমার মিতা ভাই।
হ্যাঁ মারুফ,
হ্যাঁ
তুমি যে চলে যাবা তোমার অনুভূতি কি? তুমি যে আমাদের ছেড়ে চলে যেতেছো?
অনুভূতি বন্ধু, তুই আমার এটা কথা মনে হয় করিস না, এটা মনে হইলে আমার চেহারা আপনি খালি এটা মনে করেন আমার।
থাক, আমার বন্ধু আজকে চলে যাবে, আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, সে যাতে ভালো মতন থাকে। তো এই যে কাকা, এই যে আমাদের যে লেচু বাগানের মালিক, বিসমিল্লাহ, এই যে কাকা শুরু করেছে, সে মাত্র বাজার থেকে আসছে।
ইয়া ইয়া কই
দেখেন এই লেচু অবস্থা, দেখেন সুন্দর লেচু।
অল্প এটা মানে ফিরে যায় না।
হ্যাঁ, হয়ে যাবে।
একশো একশো হইব না? না এনেই বান্ধেন কাকা, এটা একশো আমার। ওই যে ওই যে কাকা, এই যে ভাড়া দেন কাকা, এই যে ভাড়া খালি দেন, এই যে এই যে কষ্ট করে টান দেই।
টান দিলে ডাল ভেঙে যাবে। আচ্ছা দিন না।
এই যে কাকা কত সুন্দর করে আমার লিচু মারাই করছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা এই যে এই জায়গায় আসলে সুন্দর লিচু নিয়ে যেতে পারবেন বাগান থেকে। এটি দিয়ে না কাকা, এটি দিয়ে না কাকা, এটি দিয়ে না, এই যে এটির ভিতরটি দেন। এই যে আমাদের ছোট ভাই, নাম কি?
মারুফ।
মারুফ। গত মানে তোমার সাথে পরিচয় ছিল?
হ্যাঁ।
কোন ক্লাসে এবার?
থ্রিতে।
রুল কত?
সাত।
সাবাস। পরীক্ষা দিছ?
হ্যাঁ, পরীক্ষা চলতেছে।
চলতেছে?
হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। এই যে ছোট ভাই উঠতেছে কাছে লিচু ভাঙার জন্য। এ মাথা। হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই যে শুরু হয়ে গেছে আমাদের লিচু গুনা।
এই এই
ক অনেক লিচু হয়েছে।
আমি লই আমি লইছি একটু, আর বাদ বাকি ওরাই নিয়ে আগো সার বছর দিয়ে বইরা লাইছে।
হুম ভাই আমারটা হয়েছে না, আমার পলিথিনই হয়েছে।
দেশ আর তিন হাজার।
উপরে রশিদ ধরে নিয়ে যান, তাহলে নিতে পারবেন। হ্যাঁ,
এই যে কাকু লিচু পেড়ে নিয়ে আসছে।
বলেছিল হয়।
তো এই যে আমাদের লিচু নেওয়া প্রায় শেষ, এখন আমরা চলে যাব। তো বন্ধু বন্ধু
যাবি কাকে? চার পাঁচটা গাছ লয়ে যা, যাবি কাকে?
তোমার তো নেওয়া হয় নাই, কেমন লাগলো লিচুগুলা নিয়ে এবার?
একের লিচু, লেচু খাবেন আর ঘুমাবেন।
যাক ঠিক আছে, আহ ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো এই যে আমার বন্ধু চলে যাবে আজকে, তারপরে তার সাথে একটু সাক্ষাৎ করে নেই।
আসছি নিজেরা নিজেরা লিচু নিয়ে যাবো, কিন্তু আমার কাকায় সারে করতে বিয়ে বয়া এখন চোদ্দশো লিচুর অর্ডার নিছে, এই জন্য আমরা লেট। এত তো এতক্ষণ আমাদের বাসায় থাকার কথা, এখন আমরা লিচু গাছের নিচে বসে রয়েছি।
আমার বন্ধু আজকে যাক, এটা তো আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
বোকা বলা সবার
তোরা আমি যাইতে দিব না, তোরা আমি যাইতে দিতে চাই না, তুই থাক।
মার কত লাগছে তোর?
যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই ছিল। যে আপনারা যারা লিচু নিতে আসবেন তো তাড়াতাড়ি চলে আসবেন, যাতে লিচু থাকা অবস্থায় আপনারা নিতে পারেন। এবং মাশাআল্লাহ লিচুগুলা অনেক মিষ্টি ছিল। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনারা অতি সহজে পেয়ে যান। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।